নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 9 সেপ্টেম্বর মঙ্গলবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। দুর্গাপুজোর আর মাত্র কটা দিন বাকি, চারিদিকে উৎসবের আবহ, ঢাকের বাদ্য আর বাজারের শেষ মুহূর্তে ভিড় জমজমাট শহর থেকে গ্রামাঞ্চল। তবে এই আনন্দের মাঝে ভাঁজ ফেলেছে আবহাওয়ার পূর্বাভাস। আজ থেকে ফের দক্ষিণবঙ্গে টানা বৃষ্টিপাত চলতে পারে, ফলে পুজোর কেনাকাটা থেকে শুরু করে প্যান্ডেল সাজানো সবকিছুতে বিঘ্ন ঘটতে পারে। আসছি বিস্তারিত আলোচনায়। সকাল থেকে কোথাও ঝলমলে, কখনো আবার মেঘলা আকাশ। হাওয়া অফিস জানিয়েছে, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সামান্য বৃষ্টি বাড়তে পারে আজ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও পূর্ব পশ্চিম বর্ধমান, তার পাশাপাশি বীরভূম এবং মুর্শিদাবাদে। তবে বুধবার থেকে আবহাওয়ায় পরিবর্তন হবে। বুধ এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। তবে জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির অধিক সম্ভাবনা বেশি রয়েছে। এরপর শুক্রবার ও শনিবারও দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবারের পর আর সতর্কতা নেই। এদিকে abohawa দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে আবার নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ, যা উড়িষ্যা, ছত্তিশগড় ও মধ্যপ্রদেশ পেরিয়ে রাজস্থানে অবস্থান করেছে। নিম্নচাপটি গুজরাটে পৌঁছে আরো শক্তি বাড়াতে পারে বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আজ মঙ্গলবার বৃষ্টি বাড়তে পারে। ভারী বর্ষণের পূর্বাভাস উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারের কিছু কিছু জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে এই বৃষ্টিপাত চলতে পারে আগামী শুক্রবার পর্যন্ত বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।